ফিরলাম বিরতির পর। আরজিকর কাণ্ডের প্রভাব পড়লো এবার সোনামুড়াতেও। আপনাদের জানিয়ে রাখবো যে ঘটনা নিন্দা করে এবং সুষ্ঠু বিচার চেয়ে শনিবার সকালে নিন্দা এবং প্রতিবাদ কর্মসূচি পালন করেন সোনামুড়া মহকুমা হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। প্রথমে মেলাঘর হাসপাতালের নার্স, ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা হাসপাতালের সামনে কালো ব্যাজ পরে প্রতিবাদ সভা করেন। পরে মেলাঘর বাজারে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ধিক্কার মিছিল করা হয়।
আমরা যারা হাসপাতালে কাজ করি বা ডাক্তার যারা আছি, আমরা অবশ্যই মানুষের সেবায় নিয়োজিত, আমরা পাবলিক সার্ভিস করে থাকি, মানে মানুষের হেলথের যত্ন নিয়ে থাকি। সেখানে একটা ডাক্তার কন্টিনিউয়াস 24 ঘন্টা ডিউটি করার পরে সে যখন মানে বিশ্রাম নিতে যায়, তার উপরে এরকম পাশবিক অত্যাচার, যার ফলাফল হিসাবে এবং অত্যাচারের পরে তাকে মেরে ফেলা হয়, তো সেখানে অবশ্যই আমাদের পুরো ডাক্তার কমিউনিটির একটা সুরক্ষা নিয়ে প্রশ্ন ওঠে এবং এই ব্যাপারে পুরো বিশ্ব এটাকে নিয়ে সমালোচনা করছে এবং নিন্দা জ্ঞাপন করছে। আমাদের বিভিন্ন আমাদের অ্যাসোসিয়েশন যেগুলি আছে বা আমাদের এন্টায়ার ডক্টর কমিউনিটি এটা।
সারা দেশ জুড়ে এই প্রতিবাদ চলছে এবং তার প্রভাব কিন্তু আমাদের এ রাজ্যে এসে পড়েছে। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।